ইউটিউবের বন্ধু সাগরের জন্য আজ থেকে পড়তে শুরু করছি নতুন আরও একটি উপন্যাস, জহির রায়হানের হাজার বছর ধরে। বইটি উনি উৎসর্গ করেছেন তার অগ্রজ শহীদুল্লাহ কায়সারকে। শুরু করছি। মস্ত বড় অজগরের মতো সড়কটা এঁকে বেঁকে চলে গেছে বিস্তীর্ণ ধানক্ষেতের মাঝখান দিয়ে, মোগলাই সড়ক। লোকে বলে মুঘল বাদশাহ আওরঙ্গজেবের হাতে ধরা পড়বার ভয়ে শাহ সুজা যখন আরাকান পালিয়ে যাচ্ছিল তখন যাবার পথে কয়েক হাজার মজুর খাটিয়ে তৈরি করে গিয়েছিল এই সড়ক। দুপাশে তার অসংখ্য বটগাছ অসংখ্য শাখা প্রশাখা বিস্তার করে সগর্বে দাঁড়িয়ে রয়েছে সেই দীর্ঘকাল ধরে। ওরা এই সড়কের চিরন্তন প্রহরী। কুমিল্লা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে কুমিল্লা। মাঝে মাঝে ধানক্ষেত সরে গেছে দূরে। দুধারে শুধু অফুরন্ত জলাভূমি, অথই পানি, শ্যাওলা আর বাদাবন, ফাঁকে ফাঁকে মাথা দুলিয়ে নাচে অগুন্তি শাপলা ফুল। ভোর হতে হতে আশেপাশের গাঁয়ের ছেলে বুড়োরা ছুটে আসে এখানে। এক বুক পানিতে নেমে শাপলা তোলে ওরা। হই হুল্লোড় আর মারামারি করে কুৎসিত গাল দেয় একে অন্যকে। বাজারে দর আছে শাপলার, এক আঁটি 4 পয়সা করে। কিন্তু এমনও অনেকে এখানে শাপলা তুলতে আসে, বাজারে বিক্রি করে পয়সা রোজগার করা যাদের ইচ্ছে নয়। মন্তু আর টুনি ওদেরই দলে। ওরা আসে ধলপহরের আগে, যখন পূব আকাশে শুকতারা ওঠে, তার ঈষৎ আলোয় পথ চিনে নিয়ে চুপি চুপি আসে ওরা। রাতের শিশিরে ভেজা ঘাসের বিছানা মারিয়ে ওরা আসে ধীরে ধীরে। টুনি ডাঙায় দাঁড়িয়ে থাকে, মন্তু নেমে যায় পানিতে। তারপর অনেকগুলো শাপলা তুলে নিয়ে অন্য সবাই এসে পড়ার অনেক আগে সেখান থেকে সরে পড়ে ওরা। পরীর দিঘির পাড়ে দুজনে কিছুক্ষণ বিশ্রাম নেয়। শাপলার গায়ে লেগে থাকা আঁশগুলো বেছে পরিষ্কার করে। মন্তু বলে, বুড়া যদি জানে তোমারে আমারে মাইরা ফালাইব। টুনি বলে, ইস, বুড়ার নাক কাইটা দিমু না? নাক কাটলে বুড়া যদি মইরা যায়, মরলে তো বাঁচি, বলে ফিক করে হেসে দেয় টুনি। বলে, পাখির মতো উইরা আমি বাপের বাড়ি চইলা যামু, বলে আবার হাসে সে। সে হাসি আশ্চর্য এক সুর তোলে পরীর দিঘির চারপারে প্রতিধ্বনিত হয়। সে হাসি আশ্চর্য এক সুর তুলে পরীর দিঘির চারপারে প্রতিধ্বনিত হয়। এই দিঘি এককালে এখানে ছিল না। আশপাশের গাঁয়ের ছেলে বুড়োদের প্রশ্ন করলে তারা মুখে মুখে বলে দেয় এই দিঘির ইতিহাস। কেউ চোখে দেখেনি, সবাই শুনেছে। কেউ শুনেছে তার বাবার কাছ থেকে, তার বাবা জেনেছে তার বাবার কাছ থেকে, আর তার দাদা শুনেছে তারও দাদার কাছ থেকে। সে অনেক বছর আগে, তখন গ্রাম ছিল না, সড়কও ছিল না, কিছুই ছিল না এখানে। শুধু মাঠ, মাঠ আর মাঠ, সীমাহীন প্রান্তর। বৈশাখী পূর্ণিমা রাতে পরীরা নেমে আসতো এই পৃথিবীতে। ওরা নাচতো, গাইতো, খেলতো। লালপরি, নীলপরি আর সবুজ পরী। পরীদের অনেকের নামও জানা আছে গায়ের লোকের, পুঁথিতে লেখা আছে সব।
একদিন হঠাৎ পরীদের খেয়াল হলো একটা দিঘি কাটবে, যার পানিতে মনের আনন্দে সাঁতার কাটতে পারবে ওরা, ডুব দিয়ে পানি ছিটিয়ে ইচ্ছে মতো হই হুল্লোড় করতে পারবে। যেই চিন্তা সেই কাজ। আকাশ থেকে খন্তা, কোদাল আর মাটি ফেলবার ঝুড়ি নিয়ে এলো ওরা। বৈশাখী পূর্ণিমার রাত, রূপলি জ্যোৎস্নার স্নিগ্ধ আলোয় ভরেছিল এই সীমাহীন প্রান্তর। দক্ষিণের মৃদু বাতাস মুখরিত হয়ে উঠেছিল পরীদের হাসির শব্দে, কথায়, গানে আর কাজে। রাত ভোর হবার আগে দিঘি কাটা হয়ে গেল। পাতাল থেকে কলকল শব্দে পানি উঠে ভরে গেল দিঘি।